ভাবুন তো, আপনার গ্রামের এক বাড়ি থেকে প্রতিদিন শিশু হারিয়ে যাচ্ছে, কেউ আর ফিরে আসছে না। আর একদিন সেই বাড়ির পেছনে ড্রেন খুঁড়ে বেরিয়ে এলো মানুষের হাড়গোড় আর খুলির স্তূপ। নয়ডার নীথারী কাণ্ড, এক বীভৎস সত্য যা গোটা দেশকে কাঁপিয়ে দিয়েছিল। 2005 সালের শেষ দিক, উত্তরপ্রদেশের নয়ডা শহরের পাশের ছোট্ট গ্রাম নীথারী। আধুনিক শহরের আলো যেমন আছে, তেমনি অন্ধকারও এখানে বাসা বেঁধে আছে। গ্রামের প্রায় সব মানুষই সাধারণ শ্রমিক বা গৃহকর্মী। কিন্তু কেউ কল্পনাও করেনি এই শান্ত গ্রামের একটি দুইতলা বাড়ি ভারতের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধের সাক্ষী হয়ে উঠবে। এই বাড়ির মালিক ছিলেন মনিন্দর সিং পাণ্ডে, এক ধনী ব্যবসায়ী। তার সঙ্গে থাকত সহকারী সুরিন্দর কোলি। বাইরে থেকে সবকিছু স্বাভাবিক মনে হলেও প্রতিবেশীরা লক্ষ্য করেছিল অদ্ভুত কিছু। গ্রামের অনেক শিশু একে একে হারিয়ে যাচ্ছে। কেউ কাজে বেরিয়ে আর ফেরেনি, কেউ স্কুলে যাওয়ার পথে নিখোঁজ। প্রথমে গ্রামবাসীরা ভেবেছিল শিশুদের অপহরণ করে শহরে পাচার করা হচ্ছে। বহু অভিভাবক থানায় অভিযোগ করলেও পুলিশ গুরুত্ব দেয়নি। তারা বলেছিল বাচ্চারা হয়তো নিজেরাই পালিয়েছে। কিন্তু কয়েক মাসের মধ্যে যখন হারিয়ে যাওয়া শিশুর সংখ্যা ডজন ছাড়িয়ে গেল, তখন গ্রামে ভয় আর সন্দেহ ছড়িয়ে পড়ল। 2006 সালের ডিসেম্বর, একদিন কয়েকজন শিশু নিথারির ওই কুখ্যাত বাড়ির সামনে খেলছিল। হঠাৎই তাদের একজন হারিয়ে গেল। স্থানীয়দের সন্দেহ আরও বাড়ল, নিশ্চয়ই এই বাড়িতে কিছু অস্বাভাবিক ঘটছে। এক সাহসী গ্রামবাসী পুলিশের কাছে গিয়ে জোর দিয়ে বললেন, এই বাড়ি তল্লাশি করতেই হবে। পুলিশ যখন বাড়ির পিছনে ড্রেন খুঁড়ল, তখনই বেরিয়ে এলো এক বীভৎস। ড্রেন ভর্তি মানুষের হাড়গোড়, খুলির টুকরো আর ছেঁড়া পোশাক। গন্ধ এতটাই তীব্র ছিল যে শ্বাস নেওয়া কঠিন হয়ে উঠল। একে একে ড্রেন থেকে উদ্ধার হল কয়েক ডজন দেহাবশেষ, বেশিরভাগই শিশুদের। তদন্ত শুরু হতেই সুরিন্দর কোলি ভয়ঙ্কর স্বীকারোক্তি করল। বছরের পর বছর ধরে শিশুদের অপহরণ করেছে, তাদের উপর অমানবিক নির্যাতন চালিয়েছে এবং হত্যা করেছে। দেহ টুকরো টুকরো করে ড্রেনে ফেলে দিয়েছে। পরে জানা গেল, এই নৃশংস কাজে মনিন্দর সিং পাণ্ডেও জড়িত ছিল। পুলিশ জানাল, অন্তত ১৬টি শিশু এবং কয়েকজন প্রাপ্তবয়স্ককে হত্যা করা হয়েছে। কিন্তু স্থানীয়দের মতে আসল সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। বহু পরিবার আজও জানে না তাদের সন্তানদের কি হয়েছিল। এই ঘটনার খবর মুহূর্তেই গোটা দেশ কাঁপিয়ে দেয়। নীথারী গ্রামের নাম সবার মুখে মুখে ছড়িয়ে পড়ে। সংবাদ মাধ্যমে দিনরাত প্রচার চলতে থাকে। মানবাধিকার সংগঠনগুলো পুলিশের অবহেলা নিয়ে প্রশ্ন তোলে, কেন এত অভিযোগের পরও এতদিন ব্যবস্থা নেওয়া হয়নি? ২০০৯ সালে আদালত সুরিন্দর কোলিকে মৃত্যুদণ্ড দেয়। মনিন্দর সিং পাণ্ডেকেও একাধিক মামলায় দোষী সাব্যস্ত করা হয়। তবুও বিচারের পরও অনেক প্রশ্নের উত্তর অজানা রয়ে যায়। আসলে কতজন শিশু এই নৃশংসতার শিকার হয়েছিল এবং এর পেছনে আরও কেউ ছিল কিনা? নীথারী কাণ্ড ভারতের ইতিহাসের সবচেয়ে বীভৎস সিরিয়াল কিলিং ঘটনাগুলোর একটি। এই কাহিনী মনে করিয়ে দেয়, ভয় কখনো কখনো আমাদের পাশের বাড়িতেই লুকিয়ে থাকতে পারে।